নমস্কার বন্ধুরা, Sarmila's Kitchen and more আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগছে? আজকের রেসিপি পলতা পাতা দিয়ে শুক্তো। শুক্তো তো আপনারা নানাভাবেই খেয়েছেন, একবার এই পটলের পাতা বা পলতা পাতা দিয়ে এইভাবে একবার শুক্তো রান্না করে দেখবেন, এটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। পলতা পাতাগুলো এইভাবে আমি ঠিক কেটে নিচ্ছি। এক এক করে সমস্ত সবজি আমি কেটে নেব। আমি বটিতে কাটাতেই বেশি স্বচ্ছন্দ, ছুরিতে আমি ঠিক ভালোভাবে এখনও সেটা রপ্ত করতে পারিনি। এইভাবে আমার সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি এক এক করে। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনটাকেও আমি কেটে নিচ্ছি এইভাবে। বেশ বড় সাইজে করেই আমি কাটছি সবজিগুলো, যেহেতু শুক্তো রান্নার জন্য এইভাবেই সবজি কাটি আমি। নিয়ে নিয়েছি মূলো, এখানে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাও এখানে দিয়েছি। আপনারা বাড়িতে যা সবজি থাকবে সেটাই ব্যবহার করতে পারেন, তবে পলতা পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। সজনে ডাঁটাগুলোও কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি বরবটি বেশ খানিকটা, নিয়ে নিয়েছি পেঁপে, কাঁচা পেঁপে, সেটাও আমি কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটাকেও বেশ বড় বড় করেই কাটবো। যেমন শুক্তোতে লম্বা লম্বা করে সমস্ত সবজি কাটা হয়, ঠিক সেইভাবেই আমি সমস্ত সবজি কেটে নিচ্ছি। সমস্ত সবজি কাটার পর সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। হ্যাঁ, এখানে কিন্তু আমি আলুও নিয়েছি। প্রথমে যেহেতু বেগুন একটু নরম সবজি, তাই বেগুনটা সর্ষের তেলে ভেজে আমি তুলে রাখছি।
তারপর এর মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেবো পলতা পাতাগুলো। পলতা পাতাগুলো কিন্তু শুধু পাতা ব্যবহার করিনি, যে ডাঁটাগুলো হয় সেগুলোও কিন্তু এর মধ্যে দিয়েছি। পলতা পাতাগুলো ভেজে সেটাকেও সেটাকেও আলাদা করে তুলে রাখবো। এরপর এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি সমস্ত কেটে রাখা সবজি। বেগুনটা বাদ দিয়ে আর পলতা পাতাটা এখনও দিইনি। বাদবাকি যা সবজি ছিল সমস্ত এর মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে আদা আর মৌরিটা আলাদা করে আমি পেস্ট করে নেব। সেই আদা আর মৌরি বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্ত মশলাটা সবজির সাথে মিশিয়ে নেব। এরপরে সবজিগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য এখানে আমি গরম জল ব্যবহার করেছি। এখানে নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে আর পাঁচ ফোড়ন। সেটাকে শুকনো খোলায় আমি নেড়ে নেব। নেড়ে এর একটা মশলা আমি তৈরি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি বড়ি, যেটা আমার আগেই ভেজে আপনাদের দেখা দেখানো উচিত ছিল, কিন্তু আমি মিস করে গেছি, তাই বড়িটা পরে ভেজে তুলে রেখেছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। আর সবজি প্রায় সেদ্ধ হয়েই এসেছে, এই সময় দিয়ে দিচ্ছি বেগুন আর পলতা পাতা। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু বেশ স্বাদ হয় শুক্তোর। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি, আর ভেজে রাখা বড়িটাও আমি দিয়ে দিলাম। শুক্তো আমার একদমই তৈরি শেষের দিকে। এই সময় যে গুঁড়ো করে রাখা সর্ষে, পোস্ত আর পাঁচ ফোড়নের যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। বাড়িতে অবশ্যই এইভাবে একবার পলতা পাতা দিয়ে শুক্তো রান্না করে দেখবেন, মুখে লেগে থাকবে। নমস্কার।